আজ আমরা আলোচনা করব Ride BNB নিয়ে। Ride BNB কী, এখানে কিভাবে ইনকাম হয় এবং এখানে কি আমাদের জয়েন করা উচিত, অর্থাৎ Ride BNB-র ফুল রিভিউ। আমি রিপন, আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ করা হয়। বিভিন্ন আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Ride BNB কী? Ride BNB হলো একটি ডিসেন্ট্রালাইজড আর্নিং প্ল্যাটফর্ম। আমরা যারা মার্কেটের সঙ্গে যুক্ত তারা হয়তো জানেন ডিসেন্ট্রালাইজড কী। ডিসেন্ট্রালাইজড হলো এমন একটি প্ল্যাটফর্ম যেটি কোনো মালিক দ্বারা নিয়ন্ত্রিত নয়। এখানে প্রতিনিয়ত আপডেট আসে না। আপনার ওয়ালেটের মালিক আপনি নিজেই। এখান থেকে ক্রিপ্টো উইথড্র কিংবা ডিপোজিটের ক্ষেত্রে কোনো মালিক বা কর্তৃপক্ষ দ্বারা অ্যাপ্রুভ বা ডিক্লেয়ারের প্রয়োজন হয় না, তাই এখানে টাকা আটকে দেওয়ার সম্ভাবনা নেই। Ride BNB opbnb blockchain, BNB crypto currency market. Joining পদ্ধতি ও কিভাবে ইনকাম হয়। আগে বলে রাখি, এটা একটি ওয়ার্কিং প্ল্যাটফর্ম, মানে এখানে কাজ করতে হবে তবে এখানে আপনি ইনকাম পাবেন। এখানে কাজ কি? এখানে কাজ বলতে শুধুমাত্র দুজনকে যুক্ত করতে হবে। প্রথমে আপনি মাত্র $2.5 থেকে $3 দিয়ে এখানে কারো রেফারেলের মাধ্যমে যুক্ত হলেন। এখানে যুক্ত হতে $2.5 থেকে $3 মানে ভারতীয় মুদ্রায় 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত লাগে। এখানে বিএনবি কারেন্সির দ্বারা প্ল্যাটফর্ম চলছে। এখানে প্রথম জয়েন হতে 0.0044 BNB লাগে, যার মূল্য প্রায় 2.5 থেকে 3 ডলারের কাছাকাছি। এখানে জয়েনিংয়ের পদ্ধতি নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। জয়েনিংয়ের পর আপনার প্রথম কাজ হবে দুজনকে ভর্তি করানো। যারা জয়েন হবে আপনার মতোই 0.0044 BNB বা 2.5 থেকে $3 দিয়ে জয়েন হতে হবে। এবং যে দুজনকে আপনি জয়েন করালেন তাদের জয়েনিংয়ের যে টাকা সেটা সরাসরি আপনার ওয়ালেটে জমা হবে। মানে আপনি $2.5 দিয়ে জয়েন হলেন এবং আপনার ওই $2.5 কেটে নেবে। দুজনকে $2.5 করে জয়েন করালেন, ওই জয়েনিংয়ের 2.5 প্লাস 2.5 আপনার কাছে চলে আসবে এবং আপনার ওয়ালেট ব্যালেন্স হবে $5। এখানে 12টি লেভেল আছে, প্রতি লেভেলে ওয়ালেটের ব্যালেন্স আলাদা আলাদা প্রয়োজন। সেকেন্ড লেভেলে ওয়ালেটের ব্যালেন্স 0.0063 BNB মানে $5 কাছাকাছি। থার্ড লেভেলে ওয়ালেট ব্যালেন্স দরকার $10 কাছাকাছি। এরূপে ব্যালেন্স বাড়বে 12টি লেভেলে।
ফার্স্ট লেভেলে আপনার ওয়ালেট ব্যালেন্সে যে $5 ব্যালেন্স হলো, তার মধ্যে $5 সেকেন্ড লেভেলের জন্য দরকার। অনুরূপে আপনার নিচের মেম্বাররাও দুজন করে জয়েন করাবে, তারাও $2.5 দিয়ে জয়েন হবে। এই জয়েনের টাকাটা কিন্তু আপনি আর পাবেন না, এটা পাবে আপনার এই মেম্বাররা। এবার এরা যখন জয়েন করাবে তখন জয়েনিংয়ের 100% আপনার খাতায় জমা হবে। এখান থেকে আপনি প্রতিজনের কাছ থেকে আড়াই আড়াই করে মোট $20 পেয়ে যাবেন এবং থার্ড লেভেল আনলক হয়ে যাবে। থার্ড লেভেলে ব্যালেন্স দরকার $10। আপনার ওয়ালেটে ব্যালেন্স হয়েছে
$25,
বাকিটা আপনার লাভ। আপনি মাত্র $2.5 দিয়ে ভর্তি হয়েছেন, এখন আপনার ওয়ালেটে ব্যালেন্স
$25।
এখানে শুধুমাত্র আপনি দুজনকে ভর্তি করেছিলেন। এই প্ল্যাটফর্মটি আগস্ট মাসে এসেছে এবং কয়েক মাসের ভিতরে এখান থেকে অনেকে প্রচুর ইনকাম করেছে। এখানে সর্বোচ্চ আপনি 35,000 BNB income করতে পারবেন, যা ডলারের হিসাবে প্রায় $24,54,000। ইনকামের অতটা মার্জিন আপনি ছেড়ে দিন। $2.5 দিয়ে আমরা যদি $1,000 ইনকাম করতে পারি, সেটাই অনেক বড় ব্যাপার। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, শুধুমাত্র কি দুজনকে জয়েন করাতে পারবো? আপনি দুজনের বেশি জয়েন করতে পারবেন, তবে ওই এক্সট্রা মেম্বার আপনার নিচে সরাসরি বসবে না। ধরুন আপনি দুজনকে জয়েন করিয়েছিলেন, তাদের মধ্যে একজন আরও দুজনকে ভর্তি করিয়েছে, কিন্তু একজন কাউকে ভর্তি করায়নি, অর্থাৎ আরেকজনের নিচে যে স্লট সেটা খালি রয়েছে। আপনি এক্সট্রা মেম্বার ভর্তি করালেন, আপনার এক্সট্রা মেম্বার এর আন্ডারে যে খালি স্লট আছে সেখানে ঢুকে যাবে এবং এর যে জয়েনিংয়ের ব্যালেন্স সেটা সরাসরি আপনার খাতায় চলে আসবে। এটা এ কখনো পাবে না। উইথড্র, এবার আসি উইথড্রের কথায়। এখান থেকে উইথড্রর কোনো ঝামেলা নেই, কারণ এটা ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম। এখানে সরাসরি আপনার ওয়ালেটে ব্যালেন্স জমা হচ্ছে এবং উইথড্র করার পর সর্বোচ্চ 24 ঘন্টা সময় লাগতে পারে। রিভিউ, অর্থাৎ জয়েন করা উচিত কি উচিত নয়। কোনো কিছু শুরু করার আগে আমরা অবশ্যই তার নেগেটিভ দিকটা আগে দেখি। এখানেও আমি দেখেছি, এখানে নেগেটিভ দিকটা শুধুমাত্র মেম্বার জয়েনিং। আপনি খুব সহজেই এখানে দুজনকে জয়েনিং করাতে পারবেন। আপনি যাদের জয়েন করাবেন অবশ্যই তাদের আগে বলে রাখবেন যে এখানে অবশ্যই দুজনকে জয়েন করাতে হবে, তবে এখান থেকে ইনকাম পাবেন। 300 টাকার বর্তমানে কিছুই হয় না। যদি 300 টাকা দিয়ে হাজার হাজার টাকা ইনকাম করা হয় তবে অবশ্যই ট্রাই করা উচিত। আপনারা যারা জয়েন হতে চান ডেসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক থেকে জয়েন হতে পারেন।
কোনো প্রশ্নের উত্তর জানতে চাইলে আমার সাথে কথা বলার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন। ওখানে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন, ডাইরেক্ট কথা হবে। এখানে জয়নিংয়ের সম্পূর্ণ গাইড ফোনের মাধ্যমে বলে দেওয়া হবে। Ride BNB র অ্যাকাউন্ট তৈরির প্রসেস নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। অবশ্য ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।